সাথে সম্পৃক্ত, আর না হয়েছে মাস্টারবেশন, হস্তমৈথুনের সাথে সম্পৃক্ত। লিখে রাখেন এই সন্তানকে। আরে আপনার বলতেই হয় ছোট ছোট বাচ্চারা এখানে, আরে আপনার তো আপনি বউ ছাড়া থাকতে পারেন না। প্রতিকার। আমরা এখানে যারা উপস্থিত রয়েছে, আমাদের 20 থেকে 40 বছরের ভিতরে বয়স কার কার? হাত তোলে ইনশাল্লাহ। মুরব্বীদের হাত উঠাবো না, আর বলবো না। 20 থেকে 40 অধিকাংশ মানুষের, মানে আমাদের এই সময়টার মূল্য আছে। আপনার কাছে আপনার জীবনের মূল্য না থাকতে পারে, আপনার কাছে আপনার চোখের মূল্য না থাকতে পারে, আপনার কাছে আপনার হাতের মূল্য না থাকতে পারে, আপনার কাছে আপনার ইমানি শক্তির মূল্য না থাকতে পারে, আপনার কাছে আপনার করা ইবাদত, দৈনন্দিন জীবনের ইবাদতের মূল্য না থাকতে পারে, কিন্তু মহান রবের কাছে আপনার মূল্য রয়েছে, আপনার সময়ের মূল্য রয়েছে, যৌবন বয়সের এই সময়ের দাম রয়েছে, মূল্য রয়েছে। তো আমাদের জন্য বিশেষ করে আমাদের যাদের বয়স 20 থেকে 40 বছর, এই সমস্ত যুবকদের জন্য এই আলোচনাটা অত্যন্ত জরুরি। শুধুমাত্র তাই নয়, মুরব্বী সমাজের জন্য জরুরি, কেননা তাদের একটা 20 থেকে 40 বছরের ভিতরে একটা সন্তান রয়েছে। এবং আমরা আজকে যুবক, আমরা আগামী দিনেও বাবা হব, আমরা আগামী দিনেও আল্লাহ চাইলে 20 থেকে 30 বছরের সন্তানের একজন পিতা হব। সুতরাং আজকের বক্তব্যটি যদি আমরা ভালো করে অবজারভেশন একটু ক্যাপচার করতে পারি, একটু মানে অ্যাকুমুলেট করে নিয়ে যেতে পারি, তাহলে হয়তোবা আমরা কিছু শিখতে পারবো, জানতে পারবো এবং আগামী দিনে আমাদের সন্তানকে আমরা ইনস্ট্রাকশন দিতে পারবো, সেই অনুযায়ী তাদেরকে লালন পালন করতে পারবো ইনশাআল্লাহ। বলছিলাম যুব সমাজ ধ্বংসের কারণ এবং তার প্রতিকার। বলছিলাম যে যুবক, তোমার বয়সের মূল্য রয়েছে, দাম রয়েছে তোমার বয়সের, একথা আমার না, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইগতানিব খামসান ক্বাবলা খামসিন, পৃথিবীর মানুষ পাঁচটি জিনিসের পূর্বে তোমরা পাঁচটি জিনিসকে মূল্যায়ন করো, পাঁচটি জিনিসের পূর্বে তোমরা পাঁচটি জিনিসকে মূল্যায়ন করো। শাবাবাকা ক্বাবলা হারামিকা, তুমি তোমার বার্ধক্যের পূর্বে তুমি তোমার যৌবনকালকে মূল্যায়ন করো। সুতরাং যৌবনকালের দাম রয়েছে, যৌবনকালের মূল্য রয়েছে। সাবআতুন ইজুল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর ব্যক্তিকে আরশ আজিমের নিচে ছায়া প্রদান করবেন, যেদিন কেউ কাউকে চিনবে না, যেদিন মা তার সন্তান থেকে পালাবে, যেদিন সন্তান তার মা থেকে পালায়ন করবে, যেদিন বাবা তার সন্তানকে অস্বীকার করবে, ঠিক এমন কঠিন একটা মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে তার আরশের ছায়ার নিচে জায়গা দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াশাব্বুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি, যেই যুবক যৌবন বয়সে তার রবের আনুগত্য করেছে, যেই যুবক যৌবন বয়সের সময়টুকু তার রবের জন্য কোরবানি করেছে, যেই যুবক তার যৌবন কালকে শুধুমাত্র একমাত্র আল্লাহর জন্য সঁপে দিয়েছে, এমন যুবককে আল্লাহ রাব্বুল আলামিন কাল কঠিন কিয়ামতের ময়দানে আরশ আজিমের নিচে ছায়া প্রদান করবে। তার মানে আপনার কাছে আপনার যৌবনকালের মূল্য না থাকতে পারে, আপনার কাছে আপনার জীবনের মূল্য না থাকতে পারে, আপনার কাছে আপনার 20 থেকে 40 বছরের সময়ের মূল্য না থাকতে পারে, কিন্তু মহান রবের কাছে আপনার জীবনের দাম রয়েছে।
রবের কাছে আপনার জীবনের মূল্য রয়েছে। তুমি এই জীবনে বিড়ি সিগারেট খেয়ে জীবন শেষ করতে পারো না। তোমার 20 থেকে 40 বছরের জীবন তুমি জিনা ব্যভিচার করে শেষ করতে পারো না। তোমার 20 থেকে 40 বছরের জীবনে তুমি রাজনৈতিক ফিল্ডে রাজনৈতিক নেতার পিছনে তুমি চামচামি করতে পারো না। এই জীবনের দাম রয়েছে, এই জীবনকে উৎসর্গ করতে হবে কার জন্যে? জোরে বলুন, কার জন্যে? রাজি আছি তো ইনশাল্লাহ? আজকের বক্তব্য থেকে এটাই জেনে যাব যে আমার এই সময়টা আমার রবের জন্য কিভাবে দিতে হবে, এটাই হবে আজকের বক্তব্যের বিষয়। বলছিলাম যুব সমাজ ধ্বংসের কারণ এবং তার প্রতিকার। যুব সমাজ অধঃপতনের অন্যতম প্রধান নম্বর কারণ হচ্ছে ত্রুটিপূর্ণ শিক্ষা ব্যবস্থা। ত্রুটিপূর্ণ শিক্ষা ব্যবস্থা। এখন আপনি বলবেন যে কেমন হলো হুজুর ত্রুটিপূর্ণ শিক্ষা ব্যবস্থা মানে আমাদের ছেলেকে মানুষ হচ্ছে না, আমাদের ছেলেকে এলেম শিখতেছে না, আমাদের ছেলেরা শিক্ষিত হচ্ছে না, ডিগ্রি পাচ্ছে না। হ্যাঁ, ত্রুটিপূর্ণ শিক্ষা ব্যবস্থা একই অবস্থা আপনাদের দেশে আমাদের দেশেও তাই। ছেলে মেয়ে একসাথে যে লেখাপড়া, কো এডুকেশন শিক্ষা ব্যবস্থা, এটাই হচ্ছে ত্রুটিপূর্ণ শিক্ষা ব্যবস্থা। কোথায় পেয়েছেন যে এক ছেলে এক মেয়ে একই জায়গায় বসে বেঞ্চিতে বসে বসে অঙ্ক করবে? এই সিস্টেম কে দিয়েছে? ছেলে মেয়ে একসাথে বসে গ্রুপ স্টাডি করবে। এই ইসলামের এই আদর্শ আপনি কোন নবীর জীবনী, কোন নবীর উম্মাহাতুল মুমিনিনের জীবনীতে পেয়েছেন? কোন সাহাবার স্ত্রী আর তাদের মেয়েদের জীবনীতে পেয়েছেন যে ছেলে মেয়ে একসাথে বসে এলেম চর্চা করবে? ছেলে মেয়ে একসাথে বসে কি কোরআন পড়তে পারে নাকি? বেগানা মহিলা বসে কোরআন পড়তে পারবে? পারবে না। তো কোথায় পেলেন এই অবস্থা? আপনি তো আপনার সন্তানকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছেন। আপনার সন্তান ওই প্রতিষ্ঠানে পড়তে পারবে না যেই প্রতিষ্ঠানে মেয়েরা পড়ে বেপর্দার সাথে, বুঝতে পেরেছেন? যাদের ভিতরে ছেলে মেয়ে কোনো ডিভাইডেড কোনো কিছুই নেই, সব একই সাথে একই সাথে মিলেমিশে আছে, এমন প্রতিষ্ঠানে আপনার ছেলেকে আপনি দিতে পারেন না, আপনার মেয়েকে আপনি ওই প্রতিষ্ঠানে দিতে পারেন না যেই প্রতিষ্ঠানে ছেলেরা অবাধ লেখাপড়া করে, অবাধ চলাচল করে। তাহলে আপনার সন্তানের চরিত্র নষ্ট হয়ে যাবে। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুমাদ দুখুল আলান নিসা, ও সাহাবারা, নারীর পাশে যেও না, নারীর পাশে যেও না। কেন? মা তারাকতু বা'দি ফিতনাতান হিয়া আদারু আলার রিজালি মিনান নিসা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মৃত্যুর পরে আমি পুরুষের জন্য নারীর থেকেও কোনো বড় ফিতনার জিনিস আমি দেখি না। সুতরাং কিয়ামতের উষার উদয়কাল পর্যন্ত, যতদিন পর্যন্ত আল্লাহর নবীর এই হাদিস পৃথিবীতে থাকবে, ততদিন পর্যন্ত একজন পুরুষের জন্য সবথেকে বড় ফিতনা কি? নারী। যে নারী আপনার জন্য হারাম করা হয়েছে, এমন নারী, এমন আলেয়া বলেন, এমন মারিয়াম বলেন, এমন আয়েশা বলেন, এমন খাদিজা বলেন, যেই হোক না কেন, এটা আপনার জন্য হারাম। আল্লাহ রসুল বলছেন নারীর পাশে যেও না, নারী হচ্ছে পুরুষের জন্য সবথেকে বড় ফিতনা। আজকে যেন সব জায়গায় নারী, শিক্ষা প্রতিষ্ঠানে নারী, ব্যাসে দিয়েছে সেখানে নারী, টিউশনিতে নারী, সব জায়গায় নারী। এই নারী পুরুষ একত্রিত হয়ে কখনো আপনার সন্তান, আপনার কন্যা, আপনার ছেলে কখনো চরিত্র উন্নত করতে পারে না। এই শিক্ষা আপনার ছেলের চরিত্র উন্নত করতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা নারীর পাশে যেও না।
হাদিসের আরেকটু অংশ আছে। আল্লাহ রসুলকে একজন প্রশ্ন করলেন, একজন সাহাবা, আনসারি একজন সাহাবা প্রশ্ন করলেন, ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আফরাইতাল হামওয়া, আর আপনি দেবরের ব্যাপারে কি বলবেন? দেবরের ব্যাপারে একজন দেবর কি তার ভাবির সাথে কথা বলতে পারবে, পাশাপাশি চলতে পারবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলহামুল মাউত, আরে দেবর তো মৃত্যু সমতুল্য, দেবর তো মৃত্যু সমতুল্য। এই গ্রামে, এই মমরেজপুর নাকি নাম, মমরেজপুর, এই মমরেজপুরের গ্রামের হাজারো ভাবি তার দেবরের পাতে খাবার পরিবেশন করে। এই মমরেজপুরের হাজারো ভাবি রাত হলে তার দেবরের মশারি টাঙিয়ে দেয়, কাপড় চোপড় গুছিয়ে দেয়, বেড গুছিয়ে দেয়। হাজারো ভাবি রয়েছে মমরেজপুরের, যারা তাদের দেবরের সাথে অবাধ মেলামেশা করে, পাশাপাশি বসে খোশ গল্প করে, মজার মজার গল্প করে। হাজারো ভাবি রয়েছে তার দেবরের পাশাপাশি বসে বসে সিনেমা দেখে, নাটক দেখে, মুভি দেখে। এমন হাজারো পরিবার রয়েছে। আল্লাহি, আল্লাহর কসম, ওয়াল্লাহি, আপনি কোনোদিন আহলে হাদিস না, আপনি আহলে হাদিস না। আপনি আহলে হাদিস হলে কখনো আল্লাহ রসুলের হাদিসকে ডিনাই করে কখনো নারী পুরুষ অবাধে লেখাপড়া, নারী পুরুষ অবাধে চলাচল, দেবর ভাবির অবাধে চলাচল কখনো আপনি এটা বৈধতা দিতে পারতেন না। প্রিয় ভাই, বলছিলাম কো এডুকেশন শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা থেকে ছেলে মেয়ে একসাথে মিস যে শিক্ষা ব্যবস্থা রয়েছে, এই শিক্ষা ব্যবস্থা থেকে বেরিয়ে আসতে হবে এবং কোরআন এবং হাদিসের জ্ঞানে, কোরআন এবং হাদিসের শিক্ষায় দীক্ষিত হতে হবে। না হলে কিন্তু সন্তান মানুষের মতো মানুষ হবে না। আপনি যদি শুধুমাত্র ইংরেজি পড়ান, আপনি যদি শুধুমাত্র ম্যাথমেটিক্যাল পড়ান, কেমিস্ট্রি পড়ান, ফিজিক্স পড়ান, তাহলে আপনার সন্তান শিক্ষিত হবে ঠিকই, কিন্তু সে চরিত্রবান হতে পারবে না, আদর্শবান হতে পারবে না, তাকওয়ার জ্ঞান সে অর্জন করতে পারবে না। একজন দার্শনিক, একজন মনোবিজ্ঞানী, স্ট্যানলি হেল তার নাম, he was the first president of the American Psychological Society. তিনি আমেরিকান সাইকোলজিক্যাল সোসাইটি অর্থাৎ মনোবিজ্ঞানী বিভাগের প্রধান ছিলেন। তিনি বলেছেন, if you teach of your children, তুমি যদি তোমার সন্তানকে 3 R's, 3টা আরের শিক্ষা দাও, রিডিং তুমি যদি তাকে পড়াও, রাইটিং তুমি যদি তাকে লেখাও, অ্যান্ড অ্যারিথমেটিক্স তুমি যদি তাকে অঙ্ক করাও, and you leave the fourth R religion, তুমি যদি ধর্মের শিক্ষা তার কাছ থেকে উঠিয়ে নাও, তাহলে you will get a rascal, তুমি একটা বদমায়েশ সন্তান পাবে। বুঝতে পেরেছেন? মানে আপনি আপনার সন্তানকে সব শিক্ষা দিলেন, কিন্তু আপনি ধর্মের শিক্ষা থেকে তাকে বঞ্চিত রাখলেন। অবশ্যই ধর্ম বলতে আমরা ইসলাম ধর্মকে পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ স্বচ্ছ ধর্ম হিসাবে ইসলাম ধর্মকেই জানি। সুতরাং আপনি যদি কোরআন এবং হাদিসের জ্ঞান না দিয়ে, আল্লাহকে না চিনিয়ে, আপনি যদি তাকওয়ার শিক্ষা না দিয়ে তাকে গতানুগতিক শিক্ষা ব্যবস্থায় যদি বড় করেন, তাহলে আপনার সন্তান ইঞ্জিনিয়ার হবে, ইঞ্জিনিয়ার হয়ে আপনার সন্তান রডের বদলে বাঁশ দিবে।
আপনার সন্তান ডাক্তার হবে, ডাক্তার হবে হবে ঠিকই, কিন্তু ডাকাত নামের ডাক্তার হবে। আলোচনা করতে করতে আমি আপনাকে একটা কথা বলি। ইমাম বুখারী রহিমাহুল্লাহ উনি বলেছেন, আল ইলমু ক্বাবলাল কওলি ওয়াল আমালি, বাবুল ইলমু ক্বাবলাল কওলি ওয়াল আমালি। তুমি তোমার কথা এবং কাজের পূর্বে, কথা এবং কাজের পূর্বে এলেম অর্জন করো। বুঝতে পেরেছেন? আপনার কথার যদি আপনি প্রভাব বিস্তার করতে চান তাহলে ওই কথার মধ্যে ইলমের প্রয়োগ থাকা যায়। আপনার কাজের মধ্যে যদি আপনি কাজের যদি বরকত পেতে চান তাহলে ওই কাজের মধ্যে আপনার ইলমের প্রয়োগ হওয়া চাই। সুতরাং এলেম অর্জন করতে হবে আল্লাহ এবং আল্লাহ রসুলের পদ্ধতিতে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলুন, আল্লাহ কবুল করুন। না হলে কিন্তু যুব সমাজ শেষ হয়ে যাবে। ওই যে বললাম আব্দুল মালেক, আপনার মালেক কিন্তু 20 বছর পর মালেকা হয়ে যাবে, আপনি ধরে রাখতে পারবেন না। সেদিন আপনার গায়ে হাঁটুতে কিন্তু বল থাকবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলে আল্লাহুম্মা আমিন। বলছিলাম যুব সমাজ অধঃপতনের দ্বিতীয় নম্বর কারণ, আমি তিনটা পয়েন্ট আলোচনা করব। পয়েন্ট আছে ম্যাক্সিমাম 20টা, এর মধ্যে অনেকগুলো আছে মোবাইলের অপব্যবহার, এরপরে সময়ের মূল্যায়ন না করা এবং গার্জিয়ানের তাদের সঠিক দায়িত্ব পালন না করা। গার্ডিয়ান যদি সঠিক দায়িত্ব পালন না ছেড়ে দেয়, জন্ম দেওয়ার পরে ছেড়ে দিল, যুবক তো নষ্ট হয়ে যাবে, স্বাভাবিক ব্যাপার। তো আজকে এইগুলো বিষয় নিয়ে কথা বলবো না। যুব সমাজ অধঃপতনের দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে সঠিক সময়ে বিবাহ না দেওয়া। বুঝতে পেরেছেন? আমরা বলি যে না, শিক্ষা শেষ হওয়ার পরে ও এটা পাস কর, মাস্টার, এদিকে কি ডিগ্রি জানি না, আমাদের মাস্টার্স আছে, হ্যাঁ, FCPS complete করার পরে, MBBS complete করার পরে, মাস্টার্স কমপ্লিট করার পরে তোমাকে বিবাহ দেবো। অথচ দেখা যাচ্ছে সঠিক সময়ে পরিণত বয়সে বিবাহ না দেওয়ার জন্য অনেক যুবক যুবতীর চরিত্র নষ্ট হয়ে গেছে। আছে কিনা নাই? আছে না? আমি কেন জানি না, উস্তাদের সামনে আসলে বক্তব্য দেওয়াটা আমার জন্য অনেক কঠিন। হ্যাঁ, আমরা ওনাদেরকে অনেক ছোটোবেলা থেকেই যখন বক্তব্য দিতেও ভালো পারি না, ওনাদের নাম কিন্তু আমরা শুনছি। হ্যাঁ, এজন্য আমাদের কেন জানি ওনাদের সামনে কথা বলতে আমাদের বুকের ভিতরে মানে ভূমিকম্প হতে থাকে, বুঝতে পারছেন? তো আল্লাহ সহজ করুক আমার জন্য, আল্লাহুম্মা আমিন। বলছিলাম যে পরিণত বয়সে বিবাহ না দেওয়া যুব সমাজ ধ্বংসের অন্যতম একটা কারণ। আমি এর প্রতিকার বলছি। কেন জানি আমরা যারা বাবা, আমরা আমাদের সন্তানদেরকে সব দিতে চাই, সব দিতে আমরা রাজি, তার গাড়ি দিতে রাজি, তার একটা ফ্ল্যাট লাগবে আমরা ফ্ল্যাট দিতে রাজি, তার ব্যবসা বাণিজ্যের জন্য টাকা লাগবে আমরা টাকা দিতে রাজি, তার মাঠে একটা জমি লাগবে তার জমি দিতে রাজি। আমরা আমাদের সন্তানদের জন্য আমাদের গোটা জীবনে পরিশ্রম করে আমরা একটা ব্যবসাকে দাঁড় করাই, সেই সমস্ত মূলধন সহ সেই ব্যবসাটা আমরা আমাদের সন্তানদের নামে লিখে দিতে রাজি। কিন্তু আমরা কেন জানি আমাদের সন্তানদের সঠিক বয়সে একটা বউ দিতে রাজি না। বউ কথা যখন আসে তখন বলে ও তো এখনও ছোটো, ও এখনও বড় হয়নি, ও একটা কর্মস্থলে যাবে, তারপর না হয় তাকে একটা বউ দিব, হ্যাঁ তারপর একটা বিয়ে দেবো, ও খাওয়াবে কি, নানা রকম কত অজুহাত রে আল্লাহ, আল্লাহু আকবার, কত রকমের অজুহাত।
আর মেন অজুহাত হচ্ছে যে ওরে যদি এখন বিয়ে দিত খাওয়াবে কি? মনে হয় যেন ওর বাবা হচ্ছে ফুড মিনিস্টার, ওর বাবা মানুষকে খাওয়ায়, ঠিক এমন একটা ভাবখানা। প্রিয় ভাই, আপনি তো বিয়ে করেছেন 18 বছর বয়সে, আপনি তো বিয়ে করেছেন 16-15 বছর বয়সে, আপনি তো বিয়ে করেছেন 20 বছর বয়সে। আপনার সন্তানের বয়স 28 বছর, 29 বছর, 30টা বছর আপনার সন্তানের বয়স হয়ে গেছে। আপনার আকল কেন খুলে না? আপনার বিবেক কেন অন্ধ? আপনার বিবেক কেন খুলে না যে আমার সন্তানের একটা বউ প্রয়োজন ছিল? আরে আপনারও তো একসময় 16 বছর বয়স ছিল, আপনারও তো 18, 19, 20 বছর বয়স ছিল। আপনিও জানেন যে এই বয়সে বউ না থাকলে আমাদের কি পরিস্থিতি হয়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরদি উম্মার প্রতি একটি হাদিস সাবমিট করেছেন এখান থেকে 1500 বছর পূর্বে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া মাশারাশ শাবাব, ওহে যুবকগণ, মানিস্তাতা মিনকুমুল বা, যারা তোমরা বিবাহ করার সামর্থ্য রাখো, যারা তোমরা দৈহিক দিক থেকে বিবাহ করার সামর্থ্য রাখো, ফালিয়াতাজাওয়াজ, তোমরা বিবাহ করে নাও। কেন? বিবাহ করলে কি হবে? ফাইন্নাহু আগাদ্দুলিল বাসার, বিবাহ করলে চোখটা নিরাপদ থাকে। ওয়া হাসানুলিল ফারজ, বিবাহ করলে লজ্জা স্থানটা হেফাজত থাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুবকদের জন্য বলেছেন, তোমরা যদি সামর্থ্যবান হও তাহলে তোমরা বিবাহ করো। এখন সামর্থ্যবান মানে এই না যে আপনাকে একটা চাকরি পেতে হবে, সামর্থ্যবান মানে এই না যে আপনাকে একটা গভর্নমেন্টের সার্ভিস দিতে হবে, ভালো একটা জব করতে হবে, একটা ব্যবসা করতে হবে। সামর্থ্যবান মানে কি? প্রথম যে সামর্থ্য আপনার জন্য জরুরি সেটা হচ্ছে আপনার দৈহিক শক্তি থাকা, যৌবন শক্তি থাকা। এটা যদি থাকে তাহলে আপনি প্রথমে পাশ করে গেছেন বিবাহের জন্য, আপনার প্রথম আপনি পাশ। এই দ্বিতীয় রাউন্ড কি? দ্বিতীয় রাউন্ড হচ্ছে বউকে এনে এমন একটা জায়গায় রাখবেন, বউকে এনে এমন একটা জায়গায় রাখবেন যে বউ গোসল করলে একটু বাইরে বের হলে পাড়াপড়শি দেখতে পারে না, মানুষের চোখ পড়ে না, যুবকদের চোখ পড়ে না। বউকে এমন এক জায়গায় রাখবেন রাতে একটু বৃষ্টি হলে যেন ঘরে পানি না পড়ে, এমন একটা জায়গা, এমন একটা কুড়ে ঘর যদি আপনার থাকে আর আপনার যৌবনের শক্তি যদি থাকে তাহলে আপনি স্যাটিসফাইড, আলহামদুলিল্লাহ, আপনি উপযুক্ত, আল্লাহ আপনার উপরে সন্তুষ্ট। এই সময় আপনি বিবাহ করতে পারেন, ইসলাম বৈধতা দেয় এই সময় বিবাহ করার জন্য। শোনো, তুমি তো তোমার সন্তানকে বিবাহ দিতে চাও না। আল্লাহ রসুল বলছেন চোখটা হেফাজত করার জন্য সব থেকে নিরাপদ হচ্ছে বিবাহ করা। এই লজ্জা স্থানটা হেফাজত করার জন্য সব থেকে নিরাপদ হচ্ছে বিবাহ করা। ওয়াইল্লাম ইস্তাতি, ওয়াইল্লাম, এটা কি জানো, মানে ওয়াইল্লাম ইয়াস্তাতি, আর যদি তোমরা সামর্থ্যবান না হও, তোমাদের যদি সামর্থ্য না রাখে, তাহলে ফালাইহা বিসসাউম, তোমরা সিয়াম পালন করো। কি পালন করো? সিয়াম পালন করো। আরে আপনার সন্তানের 20-25 বছর বয়স, কই আপনার সন্তান কি সিয়াম পালন করে নাকি? করে। আপনার সন্তান তো আল্লাহর ওলি আপনার কাছে। কেন? অন্ধ ছেলে তার বাপের কাছে ভালো, মানে আমাদের ছেলে আমাদের কাছে ভালো, আমাদের ছেলের চরিত্র আমাদের কাছে ভালো। তো এত যে চরিত্র নষ্ট হচ্ছে, এটা কাদের ছেলে?
আমাদেরই ছেলে। তো ব্যাপারটা এইখানে, আপনার ছেলে তো রোজা রাখে না। তো এই মানুষের এই যৌবনকে প্রোটেকশন দেওয়ার জন্য, মানুষের এই যৌবনকে হেফাজত করার জন্য পদ্ধতি দুটা, এক হচ্ছে বিবাহ করা, না হলে সিয়াম পালন করা। আপনার ছেলে মাসের পর মাস সে ষাঁড়ের মতো খায়, সে তো কই রোজা তো রাখে না, তাহলে আপনার সন্তান নিশ্চয়ই হয় পর্নোগ্রাফির সাথে সম্পৃক্ত, না হয় সে জিনা ব্যভিচারের সাথে সম্পৃক্ত, আর না হয় সে মাস্টারবেশন হস্তমৈথুনের সাথে সম্পৃক্ত। লিখে রাখেন এই সন্তানকে। আরে আপনার বলতেই হয় ছোট ছোট বাচ্চারা এখানে, আরে আপনার তো আপনি বউ ছাড়া থাকতে পারেন না, আপনার সন্তানের বিবেচনা কেন আপনি করেন না? আপনার সন্তানকে নিয়ে কেন আপনি ভাবেন না? প্রিয় ভাই আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জান বলেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম। পৃথিবীর মানুষ শোনো, ওয়ানকিহুল আয়ামা মিনকুম, তোমরা তোমাদের যাদের তোমাদের নিয়ন্ত্রণাধীন, পৃথিবীর প্রত্যেকটি বাবাকে ডেকে বলেছেন এই আয়াত পৃথিবীর প্রত্যেকটি বিবাহ উপযুক্ত পাত্র এবং পাত্রীর বাবাকে লক্ষ্য করে আল্লাহ সাবমিট করেছেন পৃথিবীর বুকে। শোনো, ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম, তোমাদের মধ্যে যারা বিবাহহীন নারী এবং পুরুষ রয়েছে, ছেলে এবং মেয়ে রয়েছে, তোমরা তাদেরকে বিবাহ করিয়ে দাও। ইয়াকুনু ফুকারা, যদি তারা ফকির থাকে, যদি তারা মিসকিন হয়, যদি তারা বেকার হয়, যদি তারা কর্মজীবীহীন হয়, যদি তারা অভাবী হয়, ইগনুহুমুল্লাহু মিন ফাদলিহি, আমি আল্লাহ নিজ অনুগ্রহ দিয়ে, আমি আল্লাহ আমার ঐশ্বর্য ভাণ্ডার থেকে আমি তাকে দিয়ে তাকে স্বচ্ছতা ফিরিয়ে দেব। সুবহানাল্লাহ। তাহলে কিসের ভয়? কিসের ভয় আপনার? আমরা আজকে ক্যারিয়ার ক্যারিয়ার করে আমাদের জীবন জৈবন সব নষ্ট করে দিয়েছি। ক্যারিয়ার ক্যারিয়ার করে আপনার ছেলের চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে। অতল তলদেশে আপনার অধঃপতনের অতল তলদেশে আপনার সন্তান হাবুডুবু খাচ্ছে, অথচ আপনার এখনো পর্যন্ত হুঁশ হলো না যে আমার সন্তানকে বিবাহ দিতে হবে, আমার সন্তানের চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে। আরে আপনার 20-25 বছর সন্তান, অনেক টকবকে যুবক, দেখতে অনেক সুন্দর, আরে সন্তানটা ভালোই ছিল, 25 বছর পর্যন্ত ভালোই ছিল, অথবা 20 বছর পর্যন্ত ভালোই ছিল, অথবা 15 বছর পর্যন্ত ভালোই ছিল। এখন আপনার সন্তানের চোখটা বসে গেছে, শরীরটা হালকা হয়ে যাচ্ছে, চোখের নিচে কালো দাগ পড়ে যাচ্ছে, আপনার সন্তানের সেন্টিমেন্ট ঠিক থাকে না, আপনার সন্তানের মেজাজটা খিটখিটে থাকে, আপনার সন্তানের উল্টাপাল্টা বকে, আবল তাবল কাজ করে, সমাজে বিশৃঙ্খলা করে। আপনি সব বুঝতে পারেন যে ওর কী প্রয়োজন, কিন্তু পৃথিবীর সবাই বোঝে, পাশের বাড়ির ভাবি বোঝে, পাশের বাড়ির চাচি বোঝে, দাদারা বোঝে, পাশের আশেপাশের কয়েকজন ঘটকও বোঝে। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে আপনি বাবা, আপনি মা, আপনি বোঝেন না আপনার মেয়ের একটা বর লাগবে, আপনার ছেলের একটা বউ লাগবে, এটা কেন বোঝেন না? সালাসাতুন হাক্কুন আলাল্লাহি আউনুহুম, তিন শ্রেণীর ব্যক্তিকে সাহায্য করা আল্লাহর দায়িত্ব হয়ে যায়, কর্তব্য হয়ে যায়।
কোনো সন্দেহ নেই, তিন শ্রেণীর ব্যক্তিকে মানে সাহায্য করা, সে চাবে ওটাকে দেওয়া আল্লাহর দায়িত্ব হয়ে যায়। আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করে, এই ব্যক্তির চাওয়া পাওয়াকে দেওয়া পরিণত করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দায়িত্ব হয়ে যায়। ওয়ান নাকিহুল্লাজি ইউরিদুল আফাফা, এবং যেই ব্যক্তি চরিত্র রক্ষার জন্য, চরিত্রকে পবিত্র করার জন্য যেই ব্যক্তি বিবাহ করে, এই বিবাহকারী যুবকের, নবদম্পতির এই বিবাহকারী যুবকের চাওয়া পূর্ণ করা আল্লাহর জন্য দায়িত্ব হয়ে যায়, কর্তব্য হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। চিন্তা করতে পারেন, এই বিশ্বাস কি আছে? এই বিশ্বাস, ওয়াল্লাহি, এই বিশ্বাস যদি থাকে যে আমি বিবাহ করব, যুবক শোনো, তোমার যদি এই বিশ্বাস থাকে যে আমি বিবাহ করব, আল্লাহ আমার রিজিক বৃদ্ধি করে দেবে, একটু অসচ্ছল আছে কি হয়েছে, চাকরি এখনো হয়নি কি হয়েছে, আমি মনে করি আপনার যদি ইমান ঠিক থাকে, আপনার এখলাসের সাথে যদি আপনি কাজ করতে পারেন, আমি মনে করি যে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন তার বারাকায় আপনাকে সিক্ত করবেন ইনশাআল্লাহ। এই জন্য আমরা সন্তানদেরকে বউ দেওয়ার চেষ্টা করব। কখনো সন্তানকে কষ্ট দিবেন না, ও তো আপনার কলিজার টুকরা, আপনার জীবনের থেকে আপনি ওকে ভালোবেসেছেন, বটবৃক্ষের ছায়ার মতো ওর মাথার উপরে আপনি ছায়া দিয়ে আছেন। সেই ছোট্ট কাল থেকে আপনি মা, পরম স্নেহময় মমতাময়ী মা, আপনি আদর সোহাগ দিয়ে ভালোবাসা দিয়ে নিজে না খেয়ে তাকে মানুষের মতো মানুষ করেছেন। 20টা বছর বয়স, তার বউ একটা প্রয়োজন, কিন্তু আপনি কেন বুঝেন না প্রিয় ভাই আমার? সুতরাং আমরা আমাদের ক্যারিয়ার ক্যারিয়ার করে আমাদের যৌবনকাল নষ্ট করব না। শোনো যুবক, তুমি তোমার চরিত্রের হেফাজত করো। তোমার ক্যারিয়ারের যতটুকু না মূল্য, গভর্নমেন্টের জবের যতটুকু না মূল্য, তোমার কোম্পানির জবের যতটুকু না মূল্য, তোমার স্যালারির যতটুকু না মূল্য, তোমার বড় ব্যবসার যতটুকু না মূল্য, তার থেকেও কোটি কোটি গুণ দ্বিগুণ পরিমাণ মূল্য তোমার নিজের চরিত্রের। কি সন্দেহ হয়? আমরা ছোটবেলায় একটা প্রবাদ পড়েছিলাম না শেখ, যে ওই যে মানি is loss তো nothing is loss, health is loss তো something is loss, but character is loss তো এভরিথিং is loss. টাকার কিছু ক্ষতি হলো, একটু কিছু ক্ষতি হলো, সম্পদের ক্ষতি হলো তো একটু কিছু ক্ষতি হলো, স্বাস্থ্যের ক্ষতি হলো একটু ক্ষতি হলো, কিন্তু মানুষের যখন চরিত্রের ক্ষতি হয়ে যায় তখন এভরিথিং is loss, তার সব কিছুই নষ্ট হয়ে গেল। আরে।